সুযোগ করে দেওয়ার জন্য। শুরু করছি আমার বিপক্ষ দলের প্রথম বক্তার একটি যুক্তি খণ্ডনের মাধ্যমে। বিপক্ষ দলের প্রথম বক্তা, লক্ষ্য করুন, আপনার তীব্র দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, আমরা কিন্তু একবারও বলিনি হাত ধোয়ার গুরুত্ব কোনো অংশে কম, কিন্তু আমরা বলছি জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক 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 গুরুত্বপূর্ণ। মাননীয় সভাপতি, আপনি খেয়াল করে দেখতে দেখতে পাবেন হাত ধোয়া শুধুমাত্র একটি প্রতিরোধমূলক ব্যবস্থা। সম্মত শৌচাগার রোগের স্বাস্থ্যসম্মত শৌচাগারের পরিধি অনেক বড়। এটি ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে, এমনকি রাষ্ট্র পর্যায়ে নিয়ে বিস্তৃত। সেখানে হাত ধোয়ার কার্যকারিতা সীমিত। একটি স্বাস্থ্যকর শৌচাগার দীর্ঘমেয়াদী সমাধান, সেখানে হাত ধোয়ার তাৎক্ষণিক প্রতিরোধ। হাত ধোয়ার প্রভাব শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে, কিন্তু স্বাস্থ্যকর শৌচাগারের অর্থনৈতিক এবং সামাজিক ব্যাপক প্রভাব রয়েছে। আমরা সবাই জানি হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। সম্মানিত বিচারক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যেখানে জাপান, সুইডেন, যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো গড় আয়ু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেখানে নাইজেরিয়া, ইথিওপিয়া এবং সাব সাহারার মতো দেশগুলো গড় আয়ু ক্রমশ কমে যাচ্ছে। আপনি যদি এর কারণটি খুঁজে দেখতে যান তাহলে দেখতে পাবেন তাদের গড় আয়ু কমে যাওয়ার পেছনে অন্যতম প্রধান কিছু কারণের মধ্যে একটি হচ্ছে অস্বাস্থ্যকর শৌচাগার। আর বিপক্ষ দলীয় বন্ধুরা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন না নাইজেরিয়া, ইথিওপিয়া এবং সাব সাহারার মতো দেশগুলো গড় আয়ু কমে যাওয়ার পেছনে অন্যতম প্রধান কিছু কারণের মধ্যে একটি হচ্ছে অস্বাস্থ্যকর শৌচাগার, সেখানে আপনারা স্বাস্থ্যসম্মত শৌচাগারের চেয়ে হাত ধোয়াকে কিভাবে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন? প্রশ্ন রেখে যাচ্ছি, আশা করি তার যথাযথ উত্তর দিয়ে যাবেন। হাত ধোয়া একটি গুরুত্বপূর্ণ অভ্যাস এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হলেও স্বাস্থ্যসম্মত শৌচাগার রোগের উৎস মোকাবেলা করে এবং জনস্বাস্থ্যের সার্বিক উন্নয়নে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এজন্য জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। আমরা প্রমাণ করছি স্বাস্থ্যসম্মত শৌচাগারের অভাব একটি বড় জনস্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। এমনকি অস্বাস্থ্যকর অস্বাস্থ্যকর পরিবেশ থেকে সৃষ্ট রোগের রোগের কারণে শিশু মৃত্যুর হার বৃদ্ধি পায় এবং মানুষের কর্মক্ষমতা হ্রাস পায়। হাত ধোয়ার রোগ প্রতিরোধের ভূমিকা রাখলেও শৌচাগার ব্যবস্থার ঘাটতি থাকলে এটি যথেষ্ট কার্যকর হয় না। দ্বিতীয়ত, শৌচাগার ব্যবস্থার উন্নয়ন টেকসই সমাধান প্রদান করে। উন্নয়নশীল দেশে শৌচাগার ব্যবস্থার উন্নতি শিশু মৃত্যুর হার কমিয়েছে। উদাহরণস্বরূপ বাংলাদেশের একটি তথ্যচিত্র তুলে ধরা যেতে পারে, যেখানে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে স্যানিটেশন ব্যবস্থা উন্নয়নের ফলে ডায়রিয়া এবং কলেরা প্রকোপ ষাট পার্সেন্ট, হ্যাঁ মাননীয় সভাপতি, আপনি ঠিকই শুনেছেন, ষাট পার্সেন্ট হ্রাস পেয়েছে। এখান থেকে আমরা বুঝতেই পারি।
ধন্যবাদ, ধন্যবাদ, সময় শেষ।
ধন্যবাদ মাননীয় সভাপতিকে, ধন্যবাদ সকলকে।